গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। A Simple Family Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো গতকাল রাত থেকে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, মানে কমার আর কোনো নামই নিচ্ছে না। দেখো তোমাদের দেখাই, এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো? সে গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখনো কমছে না। অবশ্য হাওয়া নেই। দেখতে পাচ্ছ ওয়েদারটা খুব ভালো লাগছে, ওয়েদারটা দেখতে। কি বলতো, ছাদের উপরে যে গাছগুলো লাগানো হয়েছে সেগুলোতে এত কষ্ট করে কালকে টেনে টেনে জল দিলাম। টেনে টেনে বলতে তোমার কালকে জল এসছিল, টাইম কলে কালকে জল এসছিল, স্পিডটা একটু বেশিই ছিল, তার জন্য ডামে উঠেছিল জল। ছাদের উপরে যে ডামটা আছে ওই ডামে জল উঠেছিল, ডামের জল থেকে টেনে টেনে জল দিলাম। আর সেদিন থেকেই দেখো, সেই রাত থেকেই বৃষ্টি। তা বলো এত কষ্ট করে জল দিলাম। আর এইদিকে তো আমি সকালে উঠেছিলাম যে দুষ্টুর বাবা বেরোবে বলে, কাজে যাবে বলে। আর ওদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর ডালের মধ্যে একটু পেঁপে কেটে দিয়েছি। কিন্তু এই বৃষ্টিতে কি করে যাবে তোমরাই বলো। তার মধ্যে আবার কি বলো তো, অনেকটা দূর না, সাইকেলে করে যেতে হয়। সাইকেলে করে যায়, পেছনে ব্যাগ থাকে, আবার ছাতা থাকে, খুব অসুবিধাই হয়ে যায়। আরেকদিন বুঝতে পারলে তো বৃষ্টির মধ্যে গিয়েছিল, তোমার পুরো ভিজে একদম পুরো একাকার হয়ে গেছে, প্যান্ট ভিজে গেছে, শার্ট ভিজে গেছে, ব্যাগ ভিজে গেছে, টিফিন বাটি ভিজে গেছে, জানো তো এরকম পরিস্থিতি। সাইকেলে করে যায় না, আসল কথা অনেকটা সাইকেলে করে ক্যারি করে যেতে হয়। তাহলে চলো রান্নাঘরে যাই, তোমাদের দেখাই কি বসিয়েছি। দেখো এখানে ভাত উপর করতে দিয়ে দিয়েছি। আর শাপলাগুলো করব ভেবেছিলাম, কিন্তু শাপলাগুলো করব না, প্লাস্টিকের মধ্যে রেখে দেব, তাহলে ভালো থাকবে বোধহয়। আর এই দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে মানে এখনো ই করিনি, পেঁপে দিয়েছি। আসল কথা রেখে পেঁপেটা সেদ্ধ হয়েছে না, হ্যাঁ পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। যাক তাহলে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এবার শুধু ডালটাকে তৈরি করতে হবে। আর এইদিকে দেখো টিটু সোনাকে বের করে দিয়েছি, বুঝতে পারছো তো, কেননা ঘরের মধ্যে না ও খাবার ফেলে একদম পুরো একাকার করে ফেলে। ঝাড় দিয়ে দিয়েছি। আর মানে কি বলতো, পিঁপড়েগুলো না চলে আসে, বুঝতে পারলে তো। আর এই দেখো ও এরকমই করে, এরকমই করে। এই টিটু, বন্ধুদের একটু গুড মর্নিং বলে দে।
বন্ধুরা তো কত ভালোবাসে তোমায়, তাই না? বলো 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 বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বাবা মা, তোমাদের সবাইকে গুড মর্নিং বলে দাও। বলবে না? বলবে না? ঠিক আছে, তাহলে তোমার সঙ্গে কেউ তাহলে বন্ধুত্বও করবে না। চলো তাহলে, এদিকে তো বৃষ্টি হচ্ছে আর দুষ্টু ওদিকে ঘুমোচ্ছে, কেননা বৃষ্টির মধ্যে ঘুমানোর মজাটাই আলাদা। আমিও ভেবেছিলাম ঘুমাবো, কিন্তু ওই যে হলো না, রান্না, সকালে রান্না করতে হবে বলে, বেরোবে বলে, কিন্তু এখন তো আর বেরোতে পারলো না। ঠিক আছে, তাহলে তোমরা সঙ্গে থাকো। এই দেখো দুষ্টু এখন জাস্ট ঘুম থেকে উঠলো, তাও কি বলতো উঠতে চাইছিল না, আমি টেনে হিঁচড়ে একদম পুরো তুলে দিলাম। কেননা কি বলতো, ওর জন্য আমারও খিদে পেয়েছে, ওর জন্য আমারও খাওয়া হচ্ছে না। ওকে একা একা রেখে খাওয়া যায়, তোমরাই বলো তো। ঘড়িতে দেখো কটা বাজে। তাহলে তোমরা দেখলেই ঘড়িতে কটা বাজে, কেননা খুবই দেরি হয়ে গেছে, এখন ঘুম থেকে উঠলো। তাহলে ওকে ব্রাশটা করিয়ে দিই আর খাইয়ে দিই, তারপর আবার ফিরে আসছি। সোনা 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 সোনা, এখন ঘুম থেকে উঠলে, ঘুম থেকে উঠলে গুড মর্নিং দিয়ে দাও। দেখো কি বৃষ্টি, এখনো সেই বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ তো? আর ওই যে নাইটিটা ছেড়েছিলাম, নাইটিটা ধুয়ে দিয়েছিলাম, আর নাইটিটা তোলা হয়নি, ভুলেই গেছি তুলতে, তাই নাইটিটা একদম ভিজে পুরো একদম টুবু টুবু হয়ে গেছে মনে হয়, দেখতে পাচ্ছ? আসল কথা মেলে দেবো কোথায়, জায়গা নেই জানো তো, ঘরের মধ্যেও অনেক আছে মেলা। আর এইদিকে তো দুষ্টুকে তুলে দিয়েছি, তোমরা তো দেখতেই পারলে। তুলে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে ও কটা ভাত খেলো, আমি খেলাম। আর এর মধ্যে দুষ্টুর বাবাকে যেহেতু বাড়ি আছে তার জন্য একটু বাজারে পাঠিয়েছিলাম, তো দেখি রান্নাঘরে যাই, চলো তোমাদের দেখাই। এই দেখো আলু এনেছে, আলু আর মেয়ের জন্য বিস্কিট এনেছে, আর এটা হ্যান্ড ওয়াশ, এটা তো লাগেই, প্রত্যেকেরই এটা লাগে। আর হলুদ এনেছে, এই দেখো হলুদ, আমরা এই গুঁড়ো হলুদই খাই। আর ধনে পাতা, ধনে পাতা আনতে বলেছিলাম, ধনে পাতা এনেছে। আর শসা এনেছে। মেয়ের খুব শসা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, শুধু মেয়ের না আমারও ভালো লাগে খুব খেতে। আর এইদিকে সব থেকে বড় কথা কি বলতো, এই দেখো অনেক দিন পর দুষ্টুর পছন্দের জিনিস দুষ্টুর পাপা বাড়িতে নিয়ে আসলো। কি বলতো, এটা চিকেন, সত্যি অনেক দিন পর নিয়ে আসলো। আর এই বৃষ্টির দিনে না বেশ জমিয়ে কষা কষা করে রান্না করলে কিন্তু খুব ভালো লাগবে, কি তাই না বলো? অনেক দিন ধরেই বলছিলাম ওকে নিয়ে আসার কথা, যেহেতু আজকে বাড়ি রয়েছে বলে তার জন্য না মনটা খুব খুশি হয়ে গেছে। আর এই দিকে দেখো আমার পার্টনার, আমার পার্টনার এইদিকে পেঁয়াজ আদা রসুন আমাকে ছাড়িয়ে দিচ্ছে, বুঝতে পারলে তো? দেখো আদা রসুন পেঁয়াজ আমাকে ছাড়িয়ে দিচ্ছে, বলছে দাও আমি করে দিই। আমি বললাম ঠিক আছে তাহলে করো, বেশ ভালো তো। সত্যি বিয়ের পর যদি এরকম পার্টনার পাওয়া যায় তাহলে তো খুবই ভালো। এটা কে না চায় বলো? সব মেয়ে, প্রত্যেক মেয়েই চায় এটা, যে বিয়ের পর যেন আমার জীবন সঙ্গিনী বা পার্টনার এরকম আমার সঙ্গে সুখে দুঃখে সবসময় পাশে থাক আর হেল্প করুক, তাই না? কি তাই তো? আর ওইদিকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে তাহলে তোমরা সঙ্গে থাকো, কাজগুলো সেরে ফেলি ঝটাপট, কেননা কি বলতো আজকে আবার বৃহস্পতিবার, পুজো দিতে হবে। এই দেখো মাংসর জন্য আলু ভাজছি, দেখো আলুটা এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি, এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভাজছি, কেননা লবণ আর হলুদ দিয়ে ভাজলে মানে মাংসর আলুটা টেস্ট লাগে খেতে, বুঝলে তো? আর একটু বড় বড় করেই দিয়েছি, কেননা মাংসতে তো বড় বড় করে না দিলে ভালো লাগবে না, আর ছোট ছোট করে দিলে কি বলো তো মাংসটা যখন মানে খুন্তি দিয়ে নাড়বো না তখন আলুটা গলে গলে যাবে, বুঝতে পারছো? আর এখানে দেখো এই যে মাংসটা মেখে রেখেছি, লবণ আর হলুদ দিয়ে মাংসটাকে মেখে রেখেছি। এই দেখো লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি মাংসটা। আর এইদিকে জানলাটা বন্ধ রেখেছি, কেননা কি বলতো বৃষ্টির ছাট না এখানে চলে আসে, এই যে এইদিকে এই ওভেনটা না পুরো মেখে যায় বৃষ্টির ছাট এসে, এর জন্য এই জানলাটাকে বন্ধ রেখেছি। আর ওইদিকে তো আলু ভাজাটা হচ্ছে, আর দুষ্টু তো কোথাও খেলতে যেতে পারছে না, তাই দুষ্টু পুরো বোরিং হচ্ছে ঘরের মধ্যে। আর ও চিকেন খাবে বলে খুব মানে খুব আনন্দ, খুব উৎসাহ, বুঝতে পারলে তো? ও চিকেনটা খেতে খুব ভালোবাসে তো, খুব উৎসাহ। তাহলে ঠিক আছে,
তাহলে তো মাংসটা হচ্ছিল, কেননা আলু ভাজছিলাম আর মাংসটা মাখিয়ে রেখেছিলাম, তোমাদের দেখালাম। তো চটপট তাড়াতাড়ি তরকারিটা করে বাসন মেজে গ্যাস ওভেন মুছে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে ঘর পরিষ্কার করে স্নান করে চলে এসেছি। আর এইদিকে দুষ্টুর বাবার খাওয়া হয়ে গেছে, দুষ্টুরও খাওয়া হয়ে গেছে। দেখো টাইমটা দেখো কটা বাজে। তো দুপুর তো পেরিয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে। এখন দেখো খেতে বসেছি ভাত আর তো চিকেন, আর একটা শসাও নিয়েছি, এ দেখো একটা শসাও নিয়েছি। তাহলে খাওয়া দাওয়া শেষ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি দেখো সন্ধ্যে টন্ধে দিয়েই রান্নাঘরে ঢুকে পড়েছি, কেননা অল্প কটা সেমই ছিল, ওই অল্প কটা সেমই দিয়ে ভাবলাম দুষ্টুর বাবাকে একটু সেমই করে দিই। তা ও আবার মিষ্টি হোক বা রসগোল্লা হোক বা পান্তুয়া হোক, মোট কথা মিষ্টি জিনিস খেতে খুব ভালোবাসে। তাহলে এই দেখো, বেশি না, অল্প কটাই আছে। দেখো এই জলের মধ্যে দুধটুকু দিয়ে দিলাম। তো দেখো দুধটা সেমার মধ্যে দিয়ে দিয়েছি। আসল কথা কি বলতো, গন্ধ শুকতে শুকতে না এরকম এরকম করে গন্ধ শুকতে শুকতে চলে এসছে, বুঝেছো তো? বলে কি করছো কি করছো দেখি তো। আমি বললাম দেখো কি করছো, সেমাই করছি। বলছে ও বাবা বাহ, আমার পছন্দের খাবার। আমি বললাম হ্যাঁ, মেয়েরা সবই পারে করতে, কি তাই না বলো? মেয়েরা সংসার সামলাবে, মেয়েরা স্বামী বাচ্চা সবকিছু সামলিয়ে তারপর আবার কি রান্না হবে, আবার স্কুল থাকে, পড়া থাকে, সবকিছুই থাকে, তাই না? মেয়েরা তাহলে দেখো কত কিছু কত দিক থেকে সামলায়। আর ছেলেরা কি করে বলো তো, কাজ করলো, এ নাও টাকা নাও, টাকাটা হাতে ধরিয়ে দিয়ে দিল।
ঠিক আছে, তাহলে আমি একটু আশীর্বাদ করে দিই, কারণ ওরা তো দশভুজা, তো আশীর্বাদে যদি আরো 10টা হাত বেরিয়ে যায়, ঠিক আছে, তাহলে তোমাকে আমি আশীর্বাদ করি আরো যেন 10টা হাত বেরোয়, তাহলে 20 ভুজা হয়ে যাবে, আরো বেশি কাজ করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, তোমার হয়েছে যত কথা।
তাই না ব্যাপার?
হ্যাঁ, নিচে বলে তো দেখতে পাচ্ছি না, উপরে হলে তো দেখতে পারতাম।
ঠিক। ও দেখতে দেখো আমাদের মেয়ে, আমার মেয়ে তোমাদের হাই করবে, হাই করে দাও, বলো শুভ সন্ধ্যা।
হাই, শুভ সন্ধ্যা।
তাহলে আমরা এই সন্ধ্যেটুকু এনজয় নিই, আবার ফিরে আসছি তোমাদের সঙ্গে। দেখো তাহলে রাত তো প্রায় অনেকই হয়ে গেছে, আর এদিকে তো মানে ঝিরি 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 বৃষ্টি হয়েই যাচ্ছে। কি যেন জানি না, নিম্নচাপ হয়ে গেল নাকি বুঝতেও পারছি না। তা ওরা তো মানে দুপুরে ভাতটা পুরো রাত, দুপুরের ভাত আর রাতের ভাত তো একই সঙ্গে করেছিলাম, কিন্তু দুষ্টুর বাবা বললো যে ভাত আর খেতে ইচ্ছে করছে না বৃষ্টির মধ্যে, কটা রুটি করে দাও। তা ও আর ওর বাবা রুটি খেয়েছে, আর আমার জন্য কটা ভাত ছিল, ওই ভাত আমি খেয়ে নিয়েছি। তো এখন না কি বলতো প্রচন্ড ঘুম পাচ্ছে, আর রাত তো প্রায় 11টা মনে হয় বেজে গেছে। আর এই দেখো এই যে বাসনগুলো এখন আমাকে ধুতে হবে, আর এই যে এটাও মুছতে হবে, এই চাটু ধুতে হবে, এটা ধুতে হবে, এটা ধুতে হবে, সব কিছুই সার্ফ দিয়ে ধুতে হবে, কেননা কালকে আবার নিরামিষ। আর কি বলতো ঘুম তো প্রচন্ড পাচ্ছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর ভাবছি ক্যামেরার ওপারে যে আছে তাকে দিয়ে এত কিছু করাবো, কেননা সত্যি খুব ঘুম পাচ্ছে, চোখ আর টেনে রাখতে পারছি না।